আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে আমি letka khichuri রান্না করেছি। এই শীত স্পেশাল letka খিচুড়িটা আমি কিভাবে রান্না করছি সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কয়েক রকমের সবজি দিয়ে গরু মাংস দিয়ে রান্না করছি। খিচুড়িটা যে এত মজাদার, আপনারা যদি একবার খান তাহলে বুঝতে পারবেন এই খিচুড়িটা খেলে যে কি মজা লাগে। একবার খেলে আপনারাও বারবার খেতে চাবেন। আর তার জন্য আপনাদের আমার পুরো ভিডিওটা দেখতে হবে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই খিচুড়িটি আমি কিভাবে রান্না করেছি চলুন মূল ভিডিওতে চলে যাই। এই যে দেখুন, এখানে আমি চাল নিয়েছি, এটা আমি আজ সেই চালের সাথে মুগ ডাল, মুসুরের ডাল নিয়েছি। আর এখানে আমি বুটের ডাল, অ্যাঙ্কার ডাল সিদ্ধ করে এটা আমার ডিপ ফ্রিজে ছিল, এটা নিয়ে নিয়েছি। আর এটা আমি কয়েক রকমের সবজি নিয়েছি, ফুলকপি, মিষ্টি কুমড়া, গাজর, আলু, পেঁয়াজের ফুল, মটরশুঁটি। মটরশুঁটিটা আসলে শীতের দিনে খিচুড়িতে দিলে কিন্তু অনেক মজা লাগে। এর জন্য আমি এখন খিচুড়িটা আমি আসলে এখানে গরুর মাংসটা কষিয়ে নিয়েছি। আপনারা মুরগির মাংস দিতে পারবেন, আসলে গরুর মাংসের খিচুড়িটা কিন্তু আলাদা একটা স্বাদ আসে। চুলো একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে আমি দেন তেল দিয়ে দিলাম। আমি খিচুড়িটা সর্ষের তেল দিয়ে রান্না করবো, আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, কিন্তু খিচুড়ি আসলে সর্ষের তেল দিয়ে রান্না করলে কিন্তু বেশি মজা লাগে। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ কাটাটা আগে নেড়ে চেড়ে কিন্তু আমি হালকা একটু ভেজে নেব। এই যে দেখুন, চুলে আমি পেঁয়াজটা নাড়তে নাড়তে যখন হালকা বাদামি কালার হয়ে আসবে এই পর্যায়ে কিন্তু এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আসলে সর্ষের তেল দেওয়ার কারণে এখানে কিন্তু একটু ফেনা উঠতেছে। সর্ষের তেলে আসলে রান্না করতে গেলে একটু সমস্যা ভোগ করতে হয়, কিন্তু আসলে সর্ষের তেল খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। এখানে আমি আদা রসুন দিয়ে দিলাম, আমার খিচুড়ির পরিমাণ অনুযায়ী 2 চামচ দিয়ে দিলাম। আমার আসলে কারেন্টের চুলায় পাতিলটা বসিয়েছি দেখে লড়তেছে, লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিলাম। তারপরে আমি আবার চেক করে পরে দেখবো লবণটা আমার ঠিক আছে কিনা, লাগলে অবশ্যই দিব। প্রথম পর্যায়ে আমি অল্প দিয়ে দিলাম। এখানে আমি জিরা বাটা দিলাম, আপনি এটা জিরার গুঁড়াও দিতে পারেন, কিন্তু আসলে খিচুড়ি বিরিয়ানি গুলোতে দেখবেন জিরা বাটা দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে, আলাদা একটা স্বাদ পাওয়া যায়। আমি এই জন্য খিচুড়ি, বিরিয়ানি, রোস্ট এগুলি রান্নার সময় জিরা বাটাটাই দেওয়ার চেষ্টা করি। এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা আসলে আমার বাড়িতে ভাঙ্গানো গুঁড়া, এই কারণে আমি অল্প করে দিলাম। সুন্দর একটা কালার আসবে এই গুঁড়াতে। আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। খিচুড়িতে আসলে আমার কয়েক রকমের সবজি আছে, এই কারণে সব মশলাটা আমি ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে চাল ডালগুলো দিয়ে দেবো। সবজিটা দিয়ে আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। আসলে মশলাটা যত ভালো কষাবেন দেখবেন যে কোনো খাবারেরই কিন্তু সব স্বাদ আসবে। দেন সাথে ডালগুলো আমি দিয়ে দিলাম। সবকিছু আমি একবারে কষাবো। এখানে আমি সবজিগুলো দিয়ে দেবো। আসলে কারেন্টের চুলাতে নিচে হাঁড়িটা একটু লেগে যাওয়ার ই হচ্ছে, পরে পানি দিলে এটা ঠিক হয়ে যাবে।
যেহেতু আসলে মাঝখানে একটু তাপটা বেশি পাই, দেন সব সবজি, ডাল, চাল একসাথে আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। অনেকে বাগার দিয়ে রান্না করেন, কিন্তু আমার কাছে মনে হয় কষিয়ে রান্না করলে এটা স্বাদ, আর বাগার দিয়ে রান্না করলেও কিন্তু ওটার কিন্তু আলাদা আসলে স্বাদ পাওয়া যায়। এখানে গরু কষানো হয়ে গেলে গরু মাংসটা দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। এই খিচুড়িটা অবশ্যই কিন্তু আপনারা একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন। যারা খেয়েছেন তারা তো জানেন এই খিচুড়িটা কতটা মজাদার। অনেক সময় বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, আমরা যদি এভাবে খিচুড়ি রান্না করে খাওয়াই বাচ্চাদের সবজিটাও খাওয়া হলো। সাথে আমি কতগুলো কাঁচামরিচ ফেলে নিয়েছিলাম, কাঁচামরিচ ফাড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আমি বলক আসার জন্য। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা একটু বাড়িয়ে দেবো। যখন বলক আসবে তখন আমি খিচুড়ি একটু নাড়া দিয়ে আমি টমেটো কাটাটা দিয়ে দিলাম। টমেটো দিলে সুন্দর একটা টমেটো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো ভালো, এই কারণে আমি টমেটোটা দিয়ে দিলাম। আর টমেটোতে কিন্তু আলাদা একটা স্বাদ বাড়াবে। টমেটোটা দিয়ে পর্যায়ে চুলার জালটা আমি একটু কমিয়ে দেবো, কারণ আমার সবজিটা সিদ্ধ হতে হবে। এ পর্যায়ে এখন খিচুড়িটা আমার হয়ে আসছে, আমি নাড়াচাড়া করে এভাবে খিচুড়িটা নামিয়ে নেব, কেননা খিচুড়িটা নামিয়ে নিলে খিচুড়িটা কিন্তু আর একটু টেনে যাবে। এই যে দেন খিচুড়িটা দেখতে যতটা লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজা হবে। চুলার থেকে আমি খিচুড়িটা নামিয়ে নিয়েছি। আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে একটা লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।